যারা নিজেদের আন্তরিকতা, ভালোবাসা বোঝে না যে কোথায় দিতে হবে, কোথায় তাদের স্বার্থ, কোথায় তাদের স্বার্থের বাইরে থাকতে হবে, সেটাই যারা বোঝে না, তাদের তো উপদেষ্টার পদেই থাকা উচিত না। আপনি কানাডার দিকে তাকান, আপনি জার্মানির দিকে তাকান, আপনি ইতালির দিকে তাকান, কোনো মন্ত্রী যদি ভুল করে সাথে সাথে পদত্যাগ করে। অথচ এত বড় রাঘব বোয়াল, এত বড় নির্লজ্জ রাঘব বোয়াল যে পদত্যাগ তো দূরের কথা, ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি মনে করছি এটা যেহেতু প্রচার হয়েছে সেহেতু আমার ক্ষমা চাওয়া উচিত। এত বেলজ্জা, এত বেলাজা এরা, এরা এই বেলাজারা হচ্ছে দেশকে নাকি দ্বিতীয় স্বাধীন করেছে। কিসের স্বাধীনতা? একটা আন্দোলন করেছে, সে আন্দোলনটা একটা সরকারের পতন এনেছে, সেই সরকারটা ফ্যাসিস্ট প্রতিষ্ঠা করেছে, ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে, সেই সরকারের পতনে, সেটার পক্ষে আমরাও কথা বলেছি বিভিন্ন সময়। কিন্তু এইভাবে আজকে যার কথা গণমাধ্যমে আসছে তিনি ক্ষমা চাচ্ছেন। আরে ভাই, ক্ষমা চাচ্ছেন তো ওই দুই একজন পাঁচজন। তানভীর ক্ষমা চেয়েছেন চারশো কোটি টাকা দুর্নীতি করার পরে, গণমাধ্যমে আসার পরে। আপনারা যারা দুর্নীতি করছেন।